আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি সবাই আমাদের এলাকার নদীর পাড় সবাইকে নিয়ে, তার সাথে আমাদের লাইভও চলবে। তো সবার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিও কেমন লাগছে।
গোলাপ ফুলের কাটা।
পুকুরের সামনে দিয়ে না গুগল ভাই মামা দেখে
ধনাকোদা ধনাকোদা
মনে
ভিডিও করা
আপনারা সবাই আমাদের সাথে থাকেন এবং কমেন্ট করেন।
আইটা দাম আইটা আইটা আন্টি একটা না আইটা আইটা আন্টি হে কত দূরে না, কত দূরে না, কত কাছে
যা
কাছে এদিক দিয়ে।
দিন ভালো আগে আগে করলে না আগে নেই আগে।
হ্যাঁ না ইয়া কালকে কালকে এসে
বারোটা
না দিনে নামাজের আগে দিন। ব্রিজ আর একটা আছে সামনে। হুম, জোয়ারের পানি বাড়ে।
এমনি
হ্যাঁ, বাটা হলে পানি কমে, বাটা হলে হেদিক যাবো, নদীর দিকে যাইব। জোয়ার তো এখন নদীর থেকে আইতে আছে, বড় নদী থেকে আইতে। এই যে গোলটা আছে, এই গোলটারের ভিতরে লইয়ে গেছে বোধ হয়। গোলটারের ভিতরে পড়ছে।
ওই মেরে তো যাই রে। চলে যাচ্ছি বিদেশ।
আমি ভালো নাচি।
এ কই যাবি?
হ্যাঁ বাসা
আগে বিঘা কেনে
বসো বললা সমস্যা নাই, ও সাঁতার জানে।
যাবি,
ওই আম্মু মারি কয় হাত নিচে, বিশ হাত নিচে।
মাটির কোনো হিসাব আছে?
হিসাব না।
ও এমনি বলে সে লাগে এমনি হয়ে দেয়।
হুম
আমি পার দিয়ে ঘুরতে যেতেছি।
হুম, মাথা ঘুরাইতেছে গো। হুম,
কই সাপ?
আকাশে যা চলে গেলাম।
সাপ কো? ও মা আপনি লিঙ্গা এই যাইতেন না, ঘুরবেন নাকি কোন?
এগুলো নিবো কে?
খালি তালাটা ভাঙ্গা ঢুকে চালাই।
না চালানো, এটা চালানোর কোনো সিস্টেম নাই।
এটা চালান না, এটা চালান যায় না, তো নামাইছে কেমনে?
না এখন যে এটা নামাইছে
যা হচ্ছে
এন্দা মানুষ এলামে
এটা ললে
আমাদের নদীর পাড় থেকে ঘুরে এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে তাই।
এনে মানুষ
ও হয়।
ওই যে কচুরির মধ্যে আটকে গেছে গা, ওই বুড়া চাচা।
আরে বিয়া চাইতে হয় তখন বেড়াই কি আইতে অন্য আছে না কি করে
আগে
আরে বিয়ে করতে গেছে
এই নদীর মধ্যে আছে ধানের নদী, সুস্থ না, ঠান্ডা জ্বর, সবার জ্বর।
নাই। এক বছর ছেলে
একটু বার কর। স্কুল ঝর্ণা জানি কি লাগে।
বন্যার না, ওই আইফোন মোবাইলে ডাকছি
কে ওই তো বন্ধ।
না হইতারি মরেও যেতে যে মৌসুমি
মরে গেলে যেমন নেই।
দেশ গ্রামে এলাকার হয়েছে ব্রিজ দিলে এই যে এরকম কি করে দেখ, দুইটারও কাজ ফেলাই দেখা, দুইটারও কাজ ফেলাই দেখা।
মনে হয় আমাদের সাথে জয়েন হয়েছে।
আইসা পড়ো, তোমার বাবারে নিয়ে আইসা পড়ো।
ওরা ওরা সকালে ঘুরে গেছে না,
নতুন বাজারে দিকে
সকালে ওরা ঘুরে গেছে।
তোর বাবার নতুন বাজারে দাঁড়ায়, নতুন বাজারে দাঁড়াইতে কম তোমার বাবারে। তুমি তোমার বাবা আইও।
হুম,
যাও।
কত করে আলু চপ?